আমার ইচ্ছে করছে ভালোবাসতে, ভালোবাসবই বাসবো, তোমার মুখটা কি সুন্দর, আমি বলবোই বলবো।
হ্যাঁ, বোনের সামনে এইগুলো করছো। প্লিজ আপনারা একটু জানাবেন যে মাছ কাটার পরে আর মাছ ধোয়ার পরে হাতে কি জিনিস লাগালে তাড়াতাড়ি হাতের গন্ধটা চলে যাবে, জানালে খুব উপকার হয় আমার একটু, কারণ এর জন্য আমার মাছ ধুতেই ইচ্ছা করে না, এত গন্ধ হয়ে যায়। গুড মর্নিং, সকাল হয়ে গেছে আর ঘুম থেকে উঠে চলে এসেছি একেবারে রান্নাঘরে। চা খাওয়ার সময় ভিডিও করা হয়নি, আর এখন আমি রান্না করছি। আর কি কি রান্না করছি চলুন দেখাচ্ছি। এখন আমি রান্না করব পটল ভাজা আর এঁচোড়। এই যে এঁচোড়টাকে ভালো করে কেটে সিদ্ধ করে নিয়েছি, এবার এটাকে রান্না করব। যে একটু মশলা করে নিয়েছি, এখানে একটু পেঁয়াজ কেটে নিয়েছি, আর এই যে আলু ভেজে নিয়েছি একটু। এবার আমি রান্না করব এঁচোড়, আর রান্নার পরে দেখাবো কেমন হয়েছে। ঠিক আছে, তাহলে আমি রান্না করে নিই। এই যে আবার অনেকক্ষণ পরে আমরা ফিরে আসলাম। আমি একা না, আমার সাথে আছি কি আছে চলুন দেখাচ্ছি। এই যে আমার সাথে আছে কমলা সুন্দরী, আর আমাকে আর কমলা সুন্দরীকে এতক্ষণ বসে এই যে এতগুলো পেঁয়াজ, রসুন, আদা, এই যে পেঁয়াজ, এখানে রসুন ছুলেছি, আদা ছুলেছি, সব কিছু করেছি। কমলা বেন মাংস দিয়ে দিল। আমরা আজকে পিকনিক করছি, তো পিকনিকের মাংস রান্না করছি।
बाहर जाकर खाएंगे रास्ते में।
হ্যাঁ, এই যে এক গামলা পেঁয়াজ কেটে দিয়েছে কমলা বেহেন। এই যে এক গামলা মাংস, এটা কিন্তু অনেক বড় গামলা। এই এক গামলা মাংস এখানে আমি কড়াইতে অনেকটা তেল দিয়ে দিয়েছি, কারণ অনেকটা মাংস তেল দিয়ে দিয়েছি। এক কড়াই তাও মনে হয় ধরবে না, দুই কড়াইতে বসাতে হবে। এই যে রান্না করব এখন, রান্না করে তারপরে দেখাবো কারা খায়।
আবার জল ভরছি আমরা, আবার জল।
মটন হয়ে গেছে রান্না, খাওয়া হয়ে গেছে সবার। এখানে একটু চিকেনও ছিল, এটার মধ্যে হলো ভাত, আর এটার মধ্যে আলু পোস্ত একটু আছে, সবার খাওয়া হয়ে গেছে। আর এই যে আমার বর খাওয়া দাওয়া হয়ে গেছে।
খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন একটু আজকে দেখি একটু সিনেমা দেখবো যদি টাইম পাই। টাইম তো পাওয়া আশা করি উচিত, জানি না গালে কিছু একটা হয়েছে সম্ভবত।
ঠিক আছে, তোর গালে একটা লাল কি হয়েছে এটা? আর এই যে অর্পণজি এখন খায়নি, পরে এসে খাবে।
আর এই যে অর্পণদীপ বসে আছে, অর্পণজি খায়নি,
হ্যাঁ
ওয়েজদা আসবে।
ওয়াইসজি আসবে তারপরে। আমি খেয়েছি, সুমনজি খেয়েছে, যোগেনজি খেয়েছে, সামলেন খেয়েছে, এবার পাশাংজি আসবে, ওয়াইস আসবে, আর এই যে অর্পণ আছে।
হুম হুম
কমলা ভ্যানকে দিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ, দিয়ে দিয়েছি, সবাই নিয়ে গেছে।
ভালো খেয়েছি, মটনটা খুব টেস্টি ছিল, রান্না হয়েছিল।
ওনরা সবাই তো খুব ভালো বললো।
হ্যাঁ সত্যি সত্যি রান্না ভালো হয়েছিল মটনটা।
হুম, ঠিক আছে।
হুম।
তোমার তো গাল চকচক চকচক করছে।
লা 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 কাকিমা অর্পণজি খুব ভালো আছে,
হ্যাঁ, আর আপনি চলে আসুন তাড়াতাড়ি Darjeeling য়ে, সোয়েটারের দোকানে নিয়ে যাব।
খুব দারুণ ফর্মে আছে অর্পণজি। অর্পণজিকে দেখলে রাস্তার লোকজনরা স্যালুট দেয়।
হ্যাঁ, কমলা ভেঙ্কাল বলছে অর্পণজির পুরো চেঞ্জ হয়ে গেছে, লুক গেট আপ চেঞ্জ হয়ে গেছে, সত্যি বলছিল।
হ্যাঁ,
আর আর কাকিমা আসবেন আমাদের এখানে, আমি আপনাকে সোয়েটারের দোকানে নিয়ে যাব, ঠিক আছে?
সানগ্লাস পরার পর থেকে। ঠিক আছে।
এই যে আমার জন্য নিয়ে এসেছে ছোলে বাটোরা, দারুণ টেস্টি লাগে এখানে ছোলে বাটোরাটা, এটা আমি খাচ্ছি এখন। সন্ধ্যা হয়ে গেছে আর আমার বর এসে গেছে এই যে বাজার থেকে।
কি বলো, সন্ধ্যা হয়ে গেছে এখন? সন্ধ্যা এখন বাজে কটা?
কয়টা বাজে দেখো তো?
7:05 বাজে। এই যে দেখো সন্ধ্যা নাকি পাহাড়ে সন্ধ্যা, এই যে সন্ধ্যা বলছে।
হ্যাঁ, 7:05 বেজে গেছে এখন আমাদের কাছে সন্ধ্যায়, একেবারে চা খাচ্ছি।
ও ভুলিনি মা, ভুলিনি মা, দূরে থেকে তোমায় ডেকেছি, বহুদিনের পরে তোমার কাছে এসেছি।
বাবা,
জানি না গানটা কপিরাইট দেবে কিনা, কারণ আমাদের সাথে খুব আশ্চর্য আশ্চর্য বিষয় হচ্ছে, কোনো গান করলে পরেই সেই গানে কপিরাইট দিয়ে দিচ্ছে, কেউ গান করলেই সেই গানে কপিরাইট চলে আসছে, মানে নিজের গলায় কপিরাইট গান করলে সেই কপিরাইট করে মনিটাইজেশন ডিমনিটাইজ করে দিচ্ছে।
এখন আমরা চা নিজের, হ্যাঁ মানে তার আবার কত ভালো গান করো ভাবো, অন্য গানের সাথে মিল হয়ে যায় তোমাদের গান।
না না, অন্য গানের সাথে মিল না কেন হবে এগুলো? দেখা যাচ্ছে টি সিরিজ বা জি কি যেন একটা আছে, তারা বিভিন্ন এরকম কোম্পানি বলছে শেয়ারিং হয়ে গেছে তাদের সাথে, সবই কপিরাইট হয়ে যাচ্ছে। কপিরাইট হয়ে যাওয়ার জন্য ভিউজ কমে যাচ্ছে।
আর চ্যানেলটারও তো ই হয়ে যাচ্ছে না।
হ্যাঁ, কপিরাইট ক্লেম চলে আসছে, কপিরাইট ক্লেম চলে আসছে,
হ্যাঁ, কপিরাইট যত থাকবে চ্যানেলটা তত বেশি ই হবে, মানে
ভিউজও কমে যাচ্ছে কপিরাইটের জন্য।
হ্যাঁ
গান করলেই কপিরাইট দিয়ে দিচ্ছে। এ তো বুঝতে পারলাম না কি জিনিস। ইউটিউবে থেকে যদি কেউ একটু কিছু হেল্প করতে পারেন বা জানেন এই বিষয়ে যে আমরা নিজেরাও গান করলে কেন কপিরাইট দিয়ে দিচ্ছে, জি মিউজিক কপিরাইট দিচ্ছে, তারপর দেখা যাচ্ছে টি সিরিজ থেকে কপিরাইট দিচ্ছে নিজেদের গান। আমি আজকে রিভিউতে দিলামও, মানে কমপ্লেন যেখানে ছিল ওইখানে ইস্যু, যেখানে লিগ্যাল ইস্যু থাকে ওইখানে আমি কমপ্লেনও করলাম যে এরকম এরকম ওটা আমাদের নিজেদের গান নিজেরা আমরা গান করেছি, তবু কপিরাইট কেন দিলেন, প্লিজ কনসিডার করার জন্য।
চ্যানেলে ক্ষতি হয়ে যায় তো, ওর জন্য মন খারাপ হয়ে যাচ্ছে, ভিডিওই করতে ইচ্ছা করছে না।
হ্যাঁ
মাঝে দুদিন আবার ভিডিওই দেইনি, এরকম গানে কপিরাইট হয়ে যাচ্ছে দেখে। আর ওই যে আমাদের কমলা সুন্দরী আছে, আর এদিকে আছে কবিতা।
আর কমলার সাথে আছে আমাদের ভাঞ্জি, কবিতা ভাঞ্জি।
अघि चाहिँ के भनिहालेँ त।
ইধার পে ইধার পে।
কবিতা, তোমার এলে বিস্কুট।
আমি অনেকদিন পর কবিতার সাথে দেখা হলো, এই যে কবিতা আসো। আমি ভেবেছিলাম কবিতার এরকম করে হাত দেবো, কিন্তু পরে ভাবলাম যে কবিতা ঠিকঠাক চান করে কিনা, মাথায় উকুন আছে কিনা, সেই জন্য আর হাতটা দিলাম না।
आप ही नहीं नहाते कतले।
ব্রাশও করে কিনা ঠিকঠাক জানি না।
क्या নাম? কাতলে না क्या বলা?
कतले।
কাটলে মতলব
কাতলে মানে পিচাস, जो নেই না নেই না হাতা है।
हाँ
ও আপনাদের একটা ভালো ভাষা শিখিয়ে দিলাম আজকে, কাতলে। কাতলে মানে কাতলে, দাঁড়াও,
হ্যাঁ, কাটলেট, কাটলেট।
काटले कतले।
কাতলে কতলে মানে যে পিচাস চান করে না, মানে নোংরা যে, তাদের আপনারা কাতলে বলতে পারেন, কাতলে।
এই যে যেমন কবিতা,
आप मैं तो नहाई थी, कल ही नहाई थी।
लो, क्या हुआ आपको?
দেখো কবিতা আমার গায়ে হাত দিলে দেখো গুড় গুড়
ये समझ
ছড়ো, আমি চা খাচ্ছি, ছড়ো,
গন্ধ আসছে, পুরো গু গু গন্ধ।
आएगा।
জি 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 কাতলে
চা খাচ্ছি। চুপ কর।
आप है कतले।
কাতলে।
না না, দোনো কই বলতে বড় কাতলে ছোটা কাতলে, তাহলে
कतले हमको तो कतली बोलते हैं।
আর তুমি হো বুড়ি কাতলে, বুড়ি, এটা হলো বুড়ি কাতলে, বুড়ি
कतली
আমার তো নামই বুড়ি,
কাতলে।
कतली
হ্যাঁ হ্যাঁ
কাতলে আর কাতলি, মামা ভাঞ্জি
कतली नहीं,
হ্যাঁ।
কাতলে কাতলি।
আর তুমি হলো কেতলি, কেতলি, চায়ের কেতলি না কিন্তু।
আর কমলা কমলা কিন্তু
कढ़ाई कढ़ाई।
ছোটবেলায় দেখতাম যারা গ্রামে থাকে তারা জানবেন যে বদনা নিয়ে মাঠে যেত পটি করার জন্য, সেই কেতলি তুমি বদনা।
তুমি গরম চা আছে ঢালে তো মাথায়।
आप भी तो वही है जो आप जो है ना दूसरों को भी वही समझते हैं, इसीलिए।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
আজকে ইলিশ মাছ এনেছি, মা থাকলে ভালোই হতো, মা যেদিন আসবে সেদিন আরেকদিন ইলিশ মাছ নিয়ে আসবো, যদিও স্টোরের ইলিশ নষ্ট।
খুব তাড়াতাড়ি আসবে, আপনাদের জন্য Surprise আছে, খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি, একদিন দুদিনের মধ্যেই দেখতে পাবেন।
অনেক মানুষ আসবে। ইয়েস,
আর কমলা ভেন তাহলে কি গামলা, গড গড জল গড।
কমলা ভ্যান কামলা, কমলা ভ্যান হলো ঘট, ঘট।
नाम हेर्नु के के भन्दैछ। बोलिए बोलिए,
এই যে আমাদের ভাঞ্জি ছোট করতে আর কমলা বেহেন ভালো করতে।
आप भी तो वही कुत्ते हैं।
আর तुम्हारा नाम क्या दिया था थोड़ी देर पहले, भूल गया।
आपका कतले
ও কাতলি, এই যে আমাদের কাতলি, কাটলেট।
कतले कतले पड़े। वाह।
আর তুমি কি করছো ওখানে?
আমি নিচে একটু মাংস গরম করে।
ওই যে আমার ফোন চলে আসছে। আর নিসার বাবা দেখি তাকাও একটু, এই যে আমার বাপ, আমার সোনা বাচ্চা। আর এই যে সারাদিন ফোন আসছে। কালকে আমি যখন ত্রিবেণীতে গেছিলাম, গিয়ে সেই গল্পটাই বলছি কবিতার সাথে।
হুম
ত্রিবেণীতে যখন গিয়েছিলাম, ত্রিবেণীতে গিয়ে দেখছি যে নিচে ভিউ পয়েন্টটা অনেক সুন্দর, সবাই বসে আছে ওইখানে।
হুম হুম।
আর দেখছি কি ছোট্ট একটা বড় বাঁদর ছিল আর একটা ছোট্ট বাঁদর ছিল।
हाँ
দেখে আমার বড় বাঁদরটাকে কমলা ভ্যানের কথা মনে পড়লো, আর ছোট বাঁদরটা দেখে ছোট্ট একটা বাঁদর ছিল, পুরো কবিতার মতন মনে হলো দেখে।
हाँ, मैं भी घूमने के लिए गई थी, बहुत अच्छा व्यू था, वहां पर था एक कुत्ता।
আমি গিয়ে ডাকছি ভাঞ্জি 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 ভাজি ভাজি ভাজি, আর ওইটা আমাকে ডাকছে, বাঁদরটা ডাকছে মামা মামা।
आपका याद आया मुझे।
মা,
দেখি কবিতা বুঝতে হুয়া
मैंने भी आप हेलो नहीं आलू उसिनिराख ल
ও ঠিক আছে। আমরা কিন্তু আর কি করি, যোগ করি, আপনারা কেউ সিরিয়াসলি নেবেন না,
के खाना बनायो।
হ্যাঁ, এটা মজা করে সব, মামা ভাগ্নির সাথে মজা করে, ভাগ্নি মামার সাথে মজা করে।
মজা করি। হ্যাঁ হ্যাঁ, কমলা ভ্যানকে আমি যদি এখন বলি যে কমলা ভ্যানকে সত্যি কি ওরকম দেখতে, আপনারা কমেন্ট করে জানাবেন।
मजाक करना ही पड़ता है, कोई मर गया तो हमको दुख होगा, इसके साथ हम बात भी नहीं करते।
কমলা ভ্যান কিতনা আচ্ছা है না, सिर्फ गुटखा खाते हैं, कहीं पे भी थूक देते हैं।
सही बोला आपने।
एक बात तो सही बोला,
मैं बोलती हूँ कि मत थूकिए मत थूकिए, फिर भी छोड़ दे।
ये बहुत अच्छा दिया कोई तो नहीं ऐसे थूकता है।
सब लोग ऐसा ही करते हैं, जो जो गुटखा खाते हैं, फिर बोलते बोलते इधर
और रास्ता कितना गंदा होता है, लाल लाल थूथू।
एक अंकल ना कल पारो आंटी की दुकान में थे, फिर उनका बेटा मोमो खा रहा था, फिर अंकल ऐसे ऐसे बोले, फिर तुरंत गुटखा खाने वाले लोग वैसा ही होता है। फिर आंटी जी का जूता ना एक बार एक भैया के पास गए, फिर बोला साफ करने के लिए, फिर बोला नहीं नहीं मुझे पैसा मत दो, मुझे गुटखा दो।
हाँ। कमला बहन तुम कभी कभी बोलते मैं मुझे ना काली बोला, मैं मुझे ना पहला बैशाख में एक पैकेट गुटखा खरीद के दो।
गुटखा लवर भी वैसे होते हैं। कब बोला?
काली बोला।
नहीं नहीं, दारू खरीद कर दीजिए 2 बोतल, उससे अच्छा तो हाँ।
दारू ঠিক।
দারু দোকান।
আমার বর এইমাত্র একটা খুব সুন্দর গান করলো, যে গানটা আমাকেই ও করেছে হয়তো, কিন্তু এবার বললাম তাহলে আমার সাথে এসে গাও, এদিকে আসো গাও এবার।
তোমায় দেখলে মনে হয় নিজের মুখে মারি আমি এখন,
এই গানটা এতক্ষণ করছিলাম, ঠিক গান করো না কিন্তু আজকে রান্না করে দেবো না।
আমি এখন।
ঠিক গান না করলে রান্না করে দেবো না, যেটা এতক্ষণ গাচ্ছিল সেটা গাও।
তোমার মুখটা কি সুন্দর, আমি বলবোই বলবো, আমার ইচ্ছে করছে ভালোবাসতে, ভালোবাসবই বাসবো।
হ্যাঁ এসেছে। হ্যাঁ বোনের সামনে এইগুলো করছো,
তোমার মুখটা কি সুন্দর, আমি বলবোই বলবো।
সত্যি সত্যি যদি গানটা না করতে না, তোমার আজকে আমি রান্না করে দিতাম না রাতে।
রান্না আমার পেটে এমনি খিদে ভর্তি, এই মানে পেট ভর্তি, কারণ আমরা পেট ভর্তি।
খিদে ভর্তি তো মন মনের মতন কথা বলছে, গলা দিয়ে গান দিয়ে গলা বেরোয় গেছে।
একটু আগে পার্কে গেছিলাম, একটু আগে পার্কে গেছিলাম, পার্কে গিয়ে খেয়ে এসেছি, অনেক কিছু খেয়েছি, অনেক কিছু খাওয়ার মধ্যে খেয়েছি হলো পাপায়া স্যালাড খেয়েছি, ভেজ চাউমিন খেয়েছি।
বলো কি কি খেয়েছো? হুম হুম
তারপর দেখলাম হট করে টুনা ফিশের কতগুলো ফিশ ফ্রাই নিয়ে চলে আসছে, অর্ডারও করিনি, টুনা ফিশের ফিশ ফ্রাই নিয়ে চলে আসছে।
মানে কত ভালোবাসে তোমাদের।
তারপর তাও দেখি, তারপর দেখি আবার কতগুলো কি ফ্রাই নিয়ে চলে আসলো, সেটাও অর্ডার করে নিয়ে চলে আসলো। তারপরে মাশরুম খেতে ইচ্ছা করলো, মাশরুম ফ্রাই করে নিয়ে চলে আসলো, কি একটা মাশরুম আর সেই কিছু ছিল, একটা মাশরুমের তৈরি ছিল, ওইটা খেলাম। তারপর ও 2 বোতল মজিটো খেয়েছিলাম, মইতো যাকে বলে বা মজিটো যেটাই হোক, ওটা 2 বোতল খেয়েছিলাম, পেট পুরো ভর্তি।
কবিতা তুমকো নেই দিখা রही ওয়া উধার। হুম হুম
বোতল তো না, গ্লাস,
মজিটো মানে কি বলে দাও সবাইকে, বুঝবে না তো।
সবাই জানে, ওরম বলো না লোককে, don't under estimate.
না অনেকে নাই বুঝতে পারে, আমি তো জানতাম না আগে, বলো।
এটা তোমার জন্য বলছি। মজিটো হলো এমনি সোডা, যেগুলো সোডা ওয়াটার থাকে, সেই সোডা ওয়াটার দিলাম।
আমার জন্য
প্রথমে পুদিনা পাতা দিতে হবে, না না পুদিনা পাতা দিতে হবে, আইস দিতে হবে, চিনি দিতে হবে, ভালো করে একটু মিক্স করে নিয়ে ওর মধ্যে লেবুর রস চিপড়ে দিতে হবে, লেবুর রস চিপড়ে দিয়ে ওই খোসাটাও দিয়ে দিতে হবে লেবুর।
আমি প্রথমে অত মদ মনে হয়।
তারপর সোডা ওয়াটার দিয়ে ওর মধ্যে একটা স্ট্র দিয়ে কিছু পুদিনা পাতা উপর থেকে দিয়ে দিলেই হয়ে গেল ভার্জিন মজিটো বা ভার্জিন মজিটো।
বাহ, খেয়ে এসেছে, তার মানে রাত্রে তো আজকে আমার রান্না করতে হবে না, কি মজা।
2 গ্লাস। না খেতে লাগতে পারে, খেতে লাগলে খাবো।
তো তুমি তাহলে এই গানটা করার জন্যই তাহলে রান্না করে দিতাম। আরেকবার করো গানটা।
গানটা করবো। তোমায় দেখলে মনে হয়
আরে ওইটা না, আগেরটা।
ওইটা না, পরেরটা।
হাজার বছর।
আরে পরেরটা, পরে যেটা গায় না।
কোনটা পরেরটা? তোমার মুখটা কি সুন্দর, আমি বলবই বলবই, তোমায় দেখলে পরে মনে পড়ে কাদা মাখা গোবর।
কমলা আসছে। তাহলে গেল, আজকে খাওয়া বন্ধ আমাদের ঘরে।
টাটা।
ঠিক আছে। কবিতা।
এই পড়ো না পড়ো না পা পিছলে, বুঝেছি তোমার নেশা হয়েছে, এ নেশা অন্য নেশা তো নয়, এ নেশা প্রেমের নেশা তো হয়।
আরে বাবা, ওরে বাবা, ফোন এসে গেছে তোমার, তো ফোনটা তুমি এবার ধরো।
अभी तक रिपोर्ट नहीं मिला।
এখন সারাদিন ফোন, সারাদিন যে গান করতে করতে ফোন চলে এসেছিল।
नहीं नहीं, नहीं मिला, नहीं मिला। হ্যাঁ জানি না এটাও কপিরাইট দিয়ে দেবে কিনা, এই গানটাও কপিরাইট দিয়ে দেবে,
কপিরাইট দিয়ে দিলে দেবে, আমরা তাহলে সারা আমাদের সব ভিডিও কপিরাইট হবে, কারণ আমরা তো গান ছাড়া থাকতে পারবো না।
সব ভিডিওতে কপিরাইট খাবে।
আমার বর থাকতে পারে না গান ছাড়া।
প্রেম বড় মধুর, কবু কাছে কবু সুদূর, প্রেম বড় মধুর।
আবার ফোন এসেছে, সারাদিন ফোন এসেই যায় এসেই যায়, যতটুকু টাইম বাড়ি আসে খালি ফোন আর ফোন, ফোন ছাড়া আর কিছু নেই। কারণ এখন ভোট না হওয়া পর্যন্ত কোনো ছুটি নাই, কিচ্ছু নাই, সারাক্ষণ থাকতে হয় বলো। অনেক বড় দায়িত্ব ভোটের।
ভোটটাকে ভালো মতন যাতে হয়ে যায়, গন্ডগোল না হয়, কোনো সমস্যা না হয়, সেটাই সবাই চাই।
এই যে এখন আমি রান্না করে চলে এসেছি, আর আপনার দাদাভাই অনেক রকমের মাছ নিয়ে এসেছে। এখন আমি নিসারকে ডাকবো, আমাদের বাড়ি নিসার্গ খুব ভালো খায় মাছ। নিসারকে ডেকে দেখাবো কি কি মাছ এনেছে, নিসারকে রিয়াকশনটা দেখাবো কি হয়, আর আপনাদেরকেও দেখাবো কি কি মাছ এনেছে। নিসার্গ, নিসার্গ, নিসার্গ আসো। কি করছিল? টুপিটা মাথায় দাও। একটা জিনিস দেখাবো, দেখবে? দেখবে? দেখো এখানে নিসার্গ, এটা কি মাছ বলো তো?
কি
বলো তো, দেখো তো চেনো নাকি? এই মাছটা ভাজা তুমি অনেক ভালো খাও, বলো একটু বলো দেখি।
কি
অনেক টেস্টি মাছটা, তুমি ভাজা খেতা, তা না তোমাকে ভেজে দিত।
কি
ই দিয়ে নাম, ই।
ইলিশ।
হ্যাঁ ঠিক। দেখি মুখটা দেখি তো, এই মাছগুলো দেখে তোমার দেখি মুখটা কেমন হয়েছে দেখি না। খুশি? জম্বির মতন তাকাচ্ছিস কেন? আপনাদের দাদাভাই নিয়ে এসেছে ইলিশ মাছ, অনেকদিন পর ইলিশ মাছ আনলো। আর এখানে আছে তেলাপিয়া মাছ, আর এনেছে বোয়াল মাছ, আর এনেছে এগুলোর মাছ সেই গাং গাং কি যেন গাং মরলা না কাস কি জানি না, অনেকে অনেক কমেন্ট করে জানিয়েছেন, অরিজিনাল নামটা আমরা এখনো জানলাম না।
পুঁটি মাছ।
আর এখানে এনেছে চিংড়ি মাছ। এই এত পদের মাছ নিয়ে এসেছে আমার বর আজকে, আর তাই দেখে নিসার খুব খুশি হয়েছে।
আর তাই
নিসা, কালকে তুমি কোন মাছ খাবে বলো তো?
স্যারকে আমি পাঠালাম বলছি যে এই
চলে গেল নিসার, বলে না কখন। এই মাছগুলো দেখে যতটা ভালো লাগছে, মাছগুলো দেখে যতটা ভালো লাগছে, এখন এই ঠান্ডার মধ্যে ঠান্ডা জলে এই মাছগুলো ধুতে হবে, এটা ভেবে ততটাই খারাপ লাগছে। কিন্তু কিছু করার নাই, ধুতেই হবে। ধুয়ে ফ্রিজে রেখে দেবো। আজকে কোনো মাছই রান্না করবো না, শুধু মটন, কালকের মটন অনেকটা আছে, নিসার খেয়েছে, আপনার দাদাভাই ওটা দিয়ে খাবে। আর আমি ভেবেছি একটা তেলাপিয়া মাছ ভেজে নেবো, বাদ দিয়ে খাবো, আর কিছু খাবো না আজকে।
हाँ भाई कल आज नहीं जाएंगे भाई, से भाई
আর এখন একটু আপনার দাদাভাইকে ডেকে বলবো কি মাছগুলো একটু ধুয়ে দাও আর কেটে দাও, দেখি কি বলে। আমি তো ধোবো, কিন্তু ওকে বলবো দেখি কি বলে। এখনও ফোনে কথাই বলে যাচ্ছে, আমি কেমন করে বলবো, কথা বলা শেষ হলে আমি যাব।
भाई ठीक है, आपने बोला यही ठीक है, आपने बोला लेकिन भाई
আর এই যে সেইটাই আমি এই যে লবণ রেখেছি, আপনারা অনেকেই কমেন্ট করে বলেছিলেন লবণের কৌটা, হ্যাঁ এটা আমি লবণের কৌটাই বানিয়েছি।
ये वैसे लोग आएगा तो भाई लेकिन आपको नहीं आएगा,
আর একটু বড় সাইজ হলে ভালো হতো, কারণ অনেকটাই ছোট তো, হাত দিয়ে লবণ বের করা যাচ্ছে না, চামচ দিয়ে বের করতে হচ্ছে।
तो आप ही बोल दीजिए भाई।
আর আমার অভ্যাস হচ্ছে মাঝে মাঝে চামচ ছাড়া হাত দিয়েই বের করে নিই।
ओके भाई, ठीक है, कल आपके पास सर 2 बजे
এই যে এমনিতে খুব সুন্দর কিউট। ঠিক আছে, আপনার দাদাভাইকে ডাকি, এখনও ফোন করেই যাচ্ছে করেই যাচ্ছে, সারাদিন শুধু ফোন আসে।
हाँ हाँ सर, 12 बजे से 12 बजे
বাড়ি আসলে ফোন, বাড়ির থেকে বেরোনোর আগে ফোন, ঘুমানোর সময় ফোন, সকালে ঘুম, কয়দিন ধরে আমরা ঠিকঠাক ঘুমাতে পারছি না, ঘুম ঠিক 6টার সময় ফোন আসে, নিসার্গও ঘুমাতে পারছে না, সকাল 6টার সময় ফোন চলে আসে।
12 अभी तो बोल रहा हूँ क्या करूँगा पता नहीं चला। लेकिन सर सर वो कंफर्म है ट्यूसडे को बोल दिया तो ट्यूसडे को बोल दिया, इधर से भाई का जो एकदम साथ में
স্কুল থাকলে তো নিসার্গ উঠে যায় 6টার সময়, আর স্কুল না থাকলে পরে নিসার্গের সকালে ঘুম হয় না। আর আপনার দাদাভাইও তো ঘুমাতে পারে না ঠিকঠাক, বলে আমি আতঙ্ক হয়ে যাই, মাঝে মাঝে আতঙ্কর মতো লাগে, মানে আতঙ্ক হয়ে যায় ঘুমের মধ্যে।
वो का भाई
হঠাৎ করে ফোন আসলে না দেখবেন কেমন, আমার তো পুরো বুকের মধ্যে ধরপড় ধরপড় করে। আপনাদের কারো এরকম করে নাকি আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন।
नहीं भाई,
আমার তো পুরো বুকের মধ্যে এরকম ধরপড় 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 করে, তখন মনে হয় কি হার্ট অ্যাটাক হয়ে যাবে। ঠিক আছে, আপনাদেরও এরকম মনে হলে আমাকে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? ঘুমের ঘরে ফোন আসলে এরকম হয় নাকি? চলুন আপনার দাদাভাইকে দেখাচ্ছি। এই যে ফোন করেই যাচ্ছে করেই যাচ্ছে, সারাদিন শুধু ফোন করে।
হুম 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 ওকে ভাই, ঠিক আছে, গুড নাইট ভাই।
ওই আমার মাছ কটা একটু ধুয়ে দাও, একটু কেটে দাও।
হুম। মাছ তো ধুতে পারবো না, কিন্তু আমি কি আসতেও পারবো না, কেটে নিয়ে আসছি, ধুয়ে ধুয়ে নাও। আমি এখন মতো ঘর থেকে আসার পর এখন কটা বাজে দেখো, 7:53।
7টা।
একটু আগে দেখেছিলাম 7:05 বাজে, 7:53 পর্যন্ত আমার এই জামা কাপড় খুলতে পারিনি, ফোনে ফোনই করে যাচ্ছি,
তুমি একটু আসো, তুমি শুধু তুমি দেখে যাও, আসো তুমি একটু আসো, তুমি একটু আসো।
ফোনই করে যাচ্ছি, 11টা পর্যন্ত এরকম পুরো ফোন চলবে।
তোমার কি একটু বোর জন্য মায়া দয়া কিচ্ছু নাই?
কেন?
এমনিতেই পয়লা বৈশাখে কিছু কিনে দাওনি,
আরে বাপরে, জুতা কিনে দিলাম না একটা, তো সেই জামাটা অর্ডার দেওয়া ছিল তোমার ওই ড্রেসটা না আর করলা যে তুমি,
দাওনি অর্ডার? রাত্রে যাবার বললা দিয়ে দিলাম,
তাহলে দিয়ে দিয়েছিলাম হয়তো।
কেন শেষ না দিলে।
হ্যাঁ বলো।
এই দেখো এত রকমের মাছ, এগুলো আমি এতগুলো আমার ধুতে হবে, তাহলে এই মাছগুলো কাটতে হবে।
হুম হুম।
তোমার কি একটু আমার জন্য মায়া দয়া নাই?
তুমি তো আনন্দিত হওয়া উচিত যে তোমার বর এত সুন্দর সুন্দর বাজার করে দেয়। এটা হলো কিভাবে হলো?
ওইটা হলুদ মানে পিত্তি গলে গেছে নাকি?
ধুয়ে নেবো ভালো করে। তোমার বর এত এত বাজার করে, লোকের বররা দেখো বাজারই করে না।
ধুয়ে নিও না ভালো করে, একটু ধুয়ে দাও, একটু ধুয়ে দাও ভালো করে।
ঠিক আছে ধুয়ে নাও
আর নিসার তো খুব খুশি মাছ দেখে, খুশির কথা বললেই
দেখি বাবা। ঠিক আছে নিসারকে ভেজে দাও, আমি কালকে আবার আরেকটা নিয়ে আসবো।
না। নিসার আজকে মটন খেয়েছে অনেকখানি, আজকে আর বাজবে না, কালকে ভেজে দেবো।
জিজ্ঞাসা করে দেখো খাবে কিনা।
না আজকে খাবে না,
বাবা দেখি তাকাও।
না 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 আজকে খাবে না, অনেকগুলো মাংস খেয়েছে, শরীর খারাপ হয়েছে, বমি করলে তারপর তুমি তো আ করে থাকবা রাত্রেবেলা, বমি আমার উঠে উঠে ফেলাতে হয়। তারপরে কতগুলো মটন খেলো না
ঠিক আছে আরেকটা নিয়ে আসবো তাহলে, ছোট।
কেন? তোমার কি ভাজা খেতে ইচ্ছা করেছে?
না না না,
আরেকটা পরে পরে আনবে। আর এত মাছ কেন এনেছো বলো?
কালকে নিয়ে এত মাছ নিয়ে এসেছি, মা আসবে, বাবা আসবে, ছোট পিসি আসবে, আর ছোট পিসে মশাই।
হ্যাঁ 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 খুব, হ্যাঁ রানু মণ্ডল।
ছোট পিসি মানে সেই পারি পাগলি পিসি রানু মণ্ডল। কালকে আরেকটা মাছ নিয়ে আসবো, আজকে এটা রইলো তো আবার।
না না এইটা আগে খাক, যদি ভালো হয়, সবাই যদি ভালো বলে তারপরে আনবে।
না নিসারকে ভেজে দিতে হবে তো।
নিসাকে এক পিস ভেজে দেবো, তাই কি হয়েছে? ঠিক আছে, তুমি সবার পেছনে লাগতে পারবা।
আবার ফোন চলে আসছে। হ্যাঁ আমার আবার ফোন এসছে, টাটা, আমি একটু হাত ধুয়ে নিই।
মাছটা একটু ধুয়ে দিয়ে যাও, একটু কেটে দিয়ে যাও, আর একটু দিয়ে যাও।
আমি কোনোদিন মাছ ধুই? এ বাবা কি বলেন কি, কি কি বলো?
আরে তুই আমার বর না, তুই আর ভালোবাসলে একটা মাছ ধুয়ে দিয়ে যাও।
হ্যাঁ আমি আজ পর্যন্ত কোনোদিন ধুইনি।
আজ পর্যন্ত না ধুলাম, কার তো মানে সেই অবজারভার কি বলেছে যে বোর,
বলেছিল যে বউদের বেশি মাথায় চড়াতে নাই।
না না আগের দিন বললা যে বউদের কথা শুনতে হয়, বউদের খুশি রাখতে হয়, তাহলে একটু খুশি করো একটা মাছ ধুয়ে দিয়ে।
ওই এক কাজ করি, এটা খুলেই করে দিই।
এইটা খুলে পরিষ্কার করবার না কি করবার জানি না, আমি কিন্তু এগুলো কিচ্ছু করতে পারবো না, কারণ আমার এখন মাছ ধুতে হবে। ঠিক আছে তুমি যা মনে হয় করো, আমি মাছ ধুই। হ্যাঁ, আর ওর মধ্যে বাটা মাছ আছে, ওইগুলো ফেলে দেবো কালকে। মাছ কাটা হয়ে গেছে, আর মাছ কেটে ধুয়ে ঠুয়ে রেখে এসেছি। আর এখন এই যে নিসার বই পড়তে বসেছে, নিসারকে পাশে বসে আছি। আর হাতে মাছের গন্ধ, চারবার হাত ধুলাম তবুও হাতের মাছের গন্ধ গেল না। প্লিজ আপনারা একটু জানাবেন যে মাছ কাটার পরে আর মাছ ধোয়ার পরে হাতে কি জিনিস লাগালে তাড়াতাড়ি হাতের গন্ধটা চলে যাবে, জানালে খুব উপকার হয় আমার একটু, কারণ এর জন্য আমার মাছ ধুতেই ইচ্ছা করে না, এত গন্ধ হয়ে যায় হাতে। এই যে নিসার বই পড়ছে পাশে বসে বসে, আর আমার কথা শুনে হাসছে, মাঝে মাঝে ওকে এরকম এরকম করছিল। আর আপনাদের দাদাভাই গেছে ওয়াশরুমে, আসলে পর অবশ্যই দেখাবো। কালকে পয়লা বৈশাখ, আর তার জন্য সবাইকে পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা। কিন্তু ভিডিওটা যেদিন দেবো সেদিনই আপনার পয়লা বৈশাখ হবে, মানে কালকে রবিবারে। তার জন্য সবাইকে জানাই পয়লা বৈশাখের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। কালকের দিনটা আমাদের বাঙালিদের খুব একটা বড় দিন, পয়লা বৈশাখে সবাই ভালো মন্দ খায়, নতুন জামা কাপড় পরে। কয়দিন ধরে ভাবছি কিনে আনবো নিসার্গের জন্য একটা জামা কিংবা শার্ট সোয়েটার কিছু, কিন্তু আপনার দাদাভাই সারাদিন বাড়ি থাকে না, আর নিসার্গ একা একা বাড়ি থাকতে ভয় পায়। আর ছুটির দিন ছাড়া তো যাওয়াও যাবে না, নিসার্গ স্কুল আছে, সকালে রান্না টান্না করতে করতে দেরি হয়ে যায়, তারপর নিসার্গের ছুটি হওয়ার টাইম হয়ে যায়, যেতে পারি না। তারপর নিসার্গের আবার কি দোষ, ও বাইরে যেতে চায় না, বাড়ির বাইরে যেতে চায় না, সারা দিন বাড়িতে থাকবে, ওইটাই মজা ওর। আর নেল কাটার পেয়েছে একটা, ওইটা যেমন চুল কাটছে। আমার যদি একটা চুল কাটে, তোর বাবারে বলবো চুল কিনে এনে দিতে, তুই তো কিনে দিতে পারবি না।
চুলের দাম জানো কত?
কত কত বলো তো?
ঠিক আছে, আমি তাহলে ভাতটা একটু দেখে আসি, ভাতটা প্রায় হয়ে গেছে। আর নিশা তাড়াতাড়ি বই পড়তে শুরু করে দাও, নিশা খুব দুষ্টুমি করছে কয়দিন ধরে।